এপাং ওপাং ঝকপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, কোলা ব্যাঙের দেখো কত বড় ঠ্যাং, হাম্বা হাম্বা হাম্বা, ডম্বা ডম্বা ডম্বা, গম্বা গম্বা গম্বা, রম্বা রম্বা রম্বা। ভাবছেন না হট করে মাথার তারফার কেটে গেছে? না, আজকে তো কলকাতার রাস্তায় আজকে তো এইসবই তো হয়েছে। মানে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলবল নিয়ে রাস্তায় নেমেছিলেন কি করতে? প্রতিবাদ মিছিল, কেন্দ্রের বাংলা বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে বিরাট প্রতিবাদ মিছিল। তা এবারে সেখানে তিনি প্রতিবাদ মিছিলে নিশ্চয়ই তার যে লেখা বাংলার যে মানে কি বলবো সর্বশ্রেষ্ঠ কবিতা যেগুলো, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, হাম্বা হাম্বা, ডাম্বা ডাম্বা, রাম্বা রাম্বা, নিশ্চয়ই করেছেন, নিশ্চয়ই হয়েছে, এই স্লোগানগুলো নিশ্চয়ই উঠেছে। তো সেই জন্যই শুরুটা করলে হয়ে যাবে। আর এগুলো শুনলে তো অবশ্যই মাথার তার নড়ে যায়, কেটেছে কি না কেটেছে সেটা সার্জারি করলে বোঝা যাবে। যাই হোক, তো ব্যাপার হচ্ছে আজকে কলকাতার রাস্তায় বাঙালি বাংলা ভাষা এই সমের বিরুদ্ধে যে কেন্দ্রের বিদ্বেষ, তার বিরুদ্ধে রাস্তায় নামলো তৃণমূল কংগ্রেস। কেন? বেশ কিছুদিন ধরেই একটা ন্যারেটিভ তৈরি করছে এখানকার জেহাদি চাটা বাঙালি মিডিয়া। তারা বলছে কি যে পশ্চিমবঙ্গ থেকে যারা কাজ করতে বাইরের রাজ্যে যাচ্ছে, বিহারে যাচ্ছে, উড়িষ্যাতে যাচ্ছে, মহারাষ্ট্রে যাচ্ছে, তাদেরকে নাকি সেখানে বাংলা ভাষায় কথা বলার জন্য টার্গেট করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের এমন অবস্থা হয়েছে তারা ভারতীয় নাগরিক বললে পরিচয় দিলে বিশ্বাস করা হচ্ছে না, তাদের আধার কার্ড দেখা হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, বলা হচ্ছে নাকি এখানে আসলে গুলি করে মেরে দেওয়া হবে। এরকম বিভিন্ন রকমভাবে নাকি বাঙালি যারা এখান থেকে অন্য রাজ্যে কাজের জন্যে যাচ্ছে তাদের ওপরে এই আঘাত নেমে আসছে। তো তারই প্রতিবাদে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হাম্বা ডাম্বা, সরি হাম্বা ডাম্বা মানে উনি আজকে রাস্তায় নেমেছেন, প্রতিবাদে রাস্তায় নেমেছেন। বাঙালির প্রতি তার যে বিরাট ভালোবাসা, বাংলা ভাষার প্রতি যে তার বিরাট ভালোবাসা, বাংলার প্রতি যে তার বিরাট ভালোবাসা, পশ্চিম বাংলা নয় বাংলার প্রতি যে তার বিরাট ভালোবাসা, সেটাকে তিনি দেখাতে নামলেন। এবং গুজরাটি মোদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, মানে গুড়িয়ে, এটাই খুব ভালো কথা, খুব ভালো কথা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই যে আপনার বাংলা প্রেম, বাঙালির প্রতি প্রেম কোথায় ছিল যেদিনকে বাংলাদেশে আপনি বলেন যে আমরা তো দুটো দেশ, দেশের মানে আলাদা, বর্ডারের দ্বারা আলাদা, কিন্তু ভাষায় আমরা এক। তো সেই ভাষায় আমরা একে বাংলাদেশে যেদিনকে রবীন্দ্রনাথের বাড়িটা ওখানকার নাস্তা গোসল বলা বাঙালিরা যেদিন ভাঙতা ছিল, সেই দিনকার দিদিমণি আপনার রবীন্দ্রনাথ লগে প্রেম কোথায় ছিল? যেই দিনকার ঋত্বিক ঘটকের বাড়ি খান ওইখানকার গোসল ভাইয়েরা নাস্তা ভাইয়েরা ভাঙলো, সুরমাসুর কইরা দিল, সেই দিনকা আপনার এই বাংলার লগে প্রেমটা কোথায় ছিল মমতা দিদি? কেন আপনি রাস্তায় নামেন নাই? কেন আপনি কয়েন নাই যে ওপারে আমাদের রবীন্দ্রনাথের ওপরে আক্রমণ হচ্ছে, আমাদের ঋত্বিক ঘটকের ওপরে আক্রমণ হচ্ছে, এ আমাদের বাংলার ওপরে আক্রমণ হচ্ছে, ইউনূস সরকার ইয়ে করো, বা তিনি কেন নরেন্দ্র মোদীকে তখন বললেন না যে এই আমার বাংলার ওপরে আক্রমণ হচ্ছে, মোদিজি আপনি বলুন, বাংলাদেশের প্রধানকে বলুন এর বিরুদ্ধে ইয়ে করতে। এই যে বাংলাদেশে এই যে আমাদের বাঙালিয়ানার ওপরে যে আঘাত এসেছে, ইউনূস, ওই জেহাদি ইউনূস যে এইসব কাজ করছে, তো এর বিরুদ্ধে বলুন, প্রতিবাদ করতে বলুন। তখন তো বলেননি আপনি, বা তখন তো আপনি রাস্তায় নামেননি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে সত্যজিৎ রায়কে আর আমি যাচ্ছি না, বলার দরকার নেই, সেই সত্যজিৎ রায়ের বাড়ি ভাঙা হচ্ছে বাংলাদেশে। ওই গোসল নাস্তার ভাইজানরাই ভাঙতাছে, সত্যজিৎ রায় গো বাড়ি ওরাই ভাঙতাছে। তা আজকে যে আপনি মিছিল করলেন, তা সেইখানে সেইটা নিয়ে কোনো নিন্দার প্রস্তাব তুলেছেন? প্রতিনিয়ত যে বাংলাদেশে এই বাংলা ভাষায় কথা বলা বাঙালিদেরকে হত্যা করা হচ্ছে, জমি কেড়ে নেওয়া হচ্ছে। এই যে আজকে বাংলাদেশের সেনাবাহিনী দীপ্ত যশ নামে একজন প্রতিবাদী একজন নেতাকে গুলি করে মেরে দিয়ে কুকুরের মতন টানতে টানতে তার বডিটা নিয়ে চলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার প্রতিবাদটা কোথায়? এই বেলা আপনার কোনো প্রতিবাদ কিন্তু শুনতে আমরা পাই না।
উল্টে আপনি কি করেন? যে গোপাল মুখার্জি 1946-এ, আপনার তো ইতিহাস সম্বন্ধে জ্ঞান খুব কম, সেই জন্য আপনাকে আরেকবারও রিমাইন্ডার দিচ্ছি, যে গোপাল মুখার্জি 1946-এ ওই জেহাদি সুরাবর্দী এবং মুসলিম লীগের বিরুদ্ধে অকুত ভয়ে লড়াই করে আপনাকে আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগটা করে দিয়েছিলেন, সেই গোপাল মুখার্জির চরিত্রে অভিনয় করার জন্যে আপনারই তৃণমূল কংগ্রেসের স্টার প্রচারককে আপনারা পার্টি থেকে বহিষ্কার করেছেন। কোথায় এই তো আপনার বাঙালি প্রেম। 16ই আগস্টকে একটা সময় পশ্চিমবঙ্গের বুকে প্রতিরোধ দিবস, একটা প্রতিরোধ দিবস হিসেবে পালন করা শুরু হয়েছিল। কারণ ওই দিনকে গোপাল মুখার্জির একের বদলা দশের মারের ইয়েতে সুরাবর্তী ল্যাজ গুটিয়ে ওই গান্ধীর কাছে বেলেঘাটার আশ্রমে গিয়ে কুকুরের মতন পা চেটেছিল। আপনার তো উচিত ছিল বাঙালি হিসেবে বলা যে যাক, একজন আমাদের বাঙালি সিংহহৃদয় বাঙালিকে আমরাও এগিয়ে আসবো, আমরাও প্রতিবাদ, এটাকে প্রতিরোধ দিবস হিসেবে পালন করি। না, আপনি কি করলেন? সেদিনটাকে খেলা দিবস করে দিলেন। ওই দিনকে সব ফুটবল নিয়ে খেলা দিবস করে দিলেন। খুব চালাক আপনি, নিজেকে ভাবেন খুব চালাক। কেন 16ই আগস্টকে আপনি করেছেন সেটা সবাই জানে, যাতে গোপাল মুখার্জি বা 16ই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন এটা থেকে অ্যাটেনশনটা দি। আরে 16ই আগস্টে কে মরেছিল? মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি মরেছিল। হ্যাঁ, আমাদের মতন অয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয় মরে, ঈগল পাখি পাচে ধরে, ঋষি মশাই, ঋষি মশাই, রীতে ঋষি মশাই, এই বাংলা বলা বাঙালি মরেছিল 16ই আগস্টের দিনকে। কাদের হাতে মরেছিল? যারা আপনার এখন সেই দুধেল গাই, সেই দুধেল গাইদেরই উত্তরসূরিদের হাতে মরেছিল এই বর্ণ পরিচয়, এই বিদ্যাসাগরের বাংলা বলা এই বাঙালি মরেছিল। সেই বাঙালিরা যাদেরকে ধর্ষণ করে ওই ভিক্টোরিয়া কলেজের বাঙালিদের মেয়েদেরকে ধর্ষণ করে শিকে টাঙিয়ে দেওয়া হয়েছিল। এখনো তো ভিক্টোরিয়া কলেজের ওই দিকের অনেক দেওয়াল, ওই ইটের গাঁথনি, এখনো সাহস নেই কারুর ওই ইটের গাঁথনিগুলো খুলে দেখার কি হয়েছিল সেখানে। সেই বাঙালি মরেছিল। আর সেই বাঙালির ইতিহাসকে ধামাচাপা দেওয়ার জন্য আপনি 16ই আগস্টকে করে দিলেন খেলা দিবস। আর আজকে আপনি দেখাচ্ছেন বাঙালি প্রেম। এবারে আপনারা বলবেন কি, অনেকেই বলবেন যে না, এটা তো সত্যিই হচ্ছে, আজকে তো প্রকৃত অর্থে যারা বাঙালি, ওই অয় অজগর আসছে তেরে আমটি আমি খাবো পেরে বলা বাঙালি, তারাই তো কাজ করতে গিয়ে তারা আজকে কি হচ্ছে, তারা আজকে এই বাইরের রাজ্য, বিহার, উড়িষ্যা, ইউপি, মহারাষ্ট্র, এইসব জায়গায় কি হচ্ছে? তীব্র বিদ্বেষের শিকার হচ্ছে। একটা কথা আছে, as you sow so shall you reap. যেরকম বীজ পুঁতবে সেরকমই কিন্তু গাছ বেরোবে। কেন বলছি আজকে এই কথা? কারণ আজকে যে এই যে বাঙালি, যারা প্রকৃত অর্থে বাঙালি, কাজ করতে গিয়ে আজকে যে এই হেনস্থার সম্মুখীন হচ্ছে, তার জন্য দায়ী কে? প্রথমত হচ্ছে ওই আজকে বিজেপির শমীক বাবুর হট করে প্রিয় পাত্র হয়ে যাওয়া বদমাইশ জ্যোতি বোস। হ্যাঁ, শমীক বাবুর প্রিয় পাত্র হয়ে যাওয়া বদমাইশ জ্যোতি বোস, যে খালেদার সাথে চুক্তি করে, জেহাদি খালেদার সাথে চুক্তি করে বছরের পর বছর এখানে ওই জিহাদিদেরকে ঢুকিয়েছে, জমি আন্দোলনের নামে বসিয়েছে, এবং সেই বদমাইশ জ্যোতি বোসের সুযোগ্যা ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আরো 10 কাঠি ওপরে গিয়ে কি করেছেন? এইখানে কেবল তিনি বসান মানে অনুপ্রবেশ করিয়েই ক্ষান্ত হননি, তার অনুপ্রেরণায়, তারই অনুপ্রেরণায় এইসব জেহাদিরা, এইসব দুধেল গাইয়েরা, তারা দেখলো কি, আমরা যখন বাংলায় যখন এরকম দাব দেখাতে পাচ্ছি, বাংলায় আমরা হিন্দুর জমি ছিনিয়ে নিতে পারছি, বাংলায় আমরা হিন্দুর মেয়েদেরকে লাভ জেহাদের এ করতে পারছি, চলো দিল্লি চলো। সুভাষ ডাক দিয়েছিলেন চলো দিল্লি চলো, তারপরে এই জেহাদিরা ডাক দিল চলো দিল্লি চলো, কিন্তু দুটো পারপাস সম্পূর্ণ আলাদা। আমরা দেখেছি দিনের পর দিন এই ইউপি, এই বিহার, এই উড়িষ্যা, এই মহারাষ্ট্র, এই উত্তরাখণ্ড, এখানে এই বাংলাভাষী এই জেহাদিরা, এই বাংলাদেশিরা, এই জেহাদি বাংলাদেশিরা, এই দুধেল গাইয়েরা দিনের পর দিন সেখানে ব্যবসার নামে ঢুকে কিভাবে সেখানকার জমি দখল। সব থেকে বড় উদাহরণ তো হচ্ছে ঝাড়খণ্ড, সব থেকে বড় উদাহরণ ঝাড়খণ্ড। আদিবাসীরা মাইনরিটি হয়ে গেল সেই ঝাড়খণ্ডে বাংলাদেশিদের দাপে, কিন্তু কি ইউপি, বিহার, উড়িষ্যা, তারা এখনো তো সেখানে হিন্দু প্রধান এবং তাদের মধ্যে এখনো সেই হিন্দুত্বের যে ক্ষাত্র শক্তি সেটা রয়েছে। তারা কি দেখলো, আমাদের মেয়েগুলোকে তো টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে, আমাদের জমিগুলোকে নিয়ে চলে যাচ্ছে, কাহাতক সহ্য করবো এদের বাঁদরামো? এই বাংলা ভাষায় কথা বলা এই বাংলাদেশি জেহাদিদের বাঁদরামো আর কাহাতক সহ্য করব? সেই জন্য একটা সময় পরে কি ওই হিন্দিতে কথা আছে না, পানি সর কে উপর সে বহনা শুরু হো যাতা হ্যায়, মানে মাথার ওপরে জল চলে গেছে, তখন তারা কি বলে না, এবারে পাল্টাটা দিতে হবে, এইবারে পাল্টাটা দিতে হবে। শুরু হলো ধোলাই। আজকে আমরা দিল্লিতে দেখছি না, দিল্লির ওই যে ঝুপড়ি ঝুগ্গি যেগুলো, ওই যে সমস্ত ওইসব বাংলাদেশি রোহিঙ্গা যাদের ভোটে এতদিন জিতে জিতে আসতো, ওই শিলা দীক্ষিত, তারপরে কেজরিওয়াল, এবারে সিনারিওটা চেঞ্জ হয়ে গেল।
তো সেখান থেকে কি হচ্ছে, এদেরকে খেদানো শুরু হয়েছে। উড়িষ্যা বলে দিয়েছে যে না আমরা এ করবো না। মহুয়া মৈত্রের আবার এখানে খুব ইয়ে হয়েছে। মহুয়া মৈত্র বলছে তো আমাদের বাঙালি পর্যটকরা যদি উড়িষ্যাতে যাওয়া বন্ধ করে দেয়, আরে বাঙালি পর্যটকরা উড়িষ্যাতে না গেলে কি উড়িষ্যার ব্যবসা বন্ধ হয়ে যাবে? উড়িষ্যা তার ধার ধরে না মহুয়া মৈত্র। হ্যাঁ, বাংলাদেশ থেকে রোহিঙ্গারা জেহাদিরা যদি কৃষ্ণনগরে ঢুকে ভোট না দেয় তাহলে আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে, কিন্তু বাঙালি পর্যটক উড়িষ্যাতে না গেলে উড়িষ্যার ব্যবসা বন্ধ ইয়ে হয়ে যাবে না। তো যাই হোক, এই সহ্য করতে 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 একটা সময় পরে এরা কি করলো, পাল্টা ধোলাই দিতে শুরু করলো। তো এবারে আপনারা বলবেন তাতে আমাদের যারা আপনি বলছেন যে অয় অজগর আসছে তেরে আমটি আমি খাবো পেরে, এই যে বাঙালি আছে তারা কেন মার খাচ্ছে? ব্যাপারটা হচ্ছে এখানে আমি একটি ইয়ে করব, কথা বলবো, কারুর ধর্মীয় ভাবাবেগকে আঘাত না দিয়েও বলছি, ইউরোপে, এটা আমার কথা না, এটা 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 বাস্তবে যেটা হয় এবং এটা অনেক ফিল্মেও দেখানো হয়েছে এবং মজার ছলে অনেক ইউটিউবেও ভিডিও আছে। ইউরোপে বা আমেরিকাতে একটা বাস যাচ্ছে, হট করে যদি একটা লোক, ক্ষমা করবেন আমাকে, দাঁড়িয়ে উঠে বললো আল্লাহু আকবার আল্লাহু আকবার, সবাই আতঙ্কগ্রস্ত হয়ে যায়। সেই বাস থেকে বা ট্রেন থেকে লোকে ছোটাছুটি করে বেরিয়ে যেতে চায়। কেন? কারণ দেখা গেছে অনেক সময় যারা এই যে সুইসাইড বম্বার হয়, তারা মৃত্যুর আগে তারা কি করছে, আল্লাহু আকবার মানে আল্লাহকে দেখে তারা কি করছে, তারা তাদের প্রাণ বিসর্জন দিচ্ছে। কিন্তু আমি এখানে বলতে চাই আল্লাহু আকবার কিন্তু অবশ্যই ওরকম একটা সন্ত্রাসীর ডাক নয়, জেহাদের ডাক নয়, কিন্তু কি হচ্ছে সেই ডাকটাকে অবলম্বন করে করা হচ্ছে বলে আজকে আল্লাহু আকবার সম্বন্ধে ইউরোপে বা আমেরিকাতে ওরকম একটা জনবহুল অঞ্চলে কেউ ডাক দিলে লোকের কাছে ভীতির সঞ্চার হচ্ছে। আবার আমি বলছি, কারুর ধর্মীয় ভাবাবেগকে আঘাত দেওয়া কিন্তু আমার বিন্দুমাত্র ইয়ে নয়। জয় শ্রীরাম যতটা সুন্দর আল্লাহু আকবারও ততটাই সুন্দর, কিন্তু সেই আল্লাহু আকবারকে অসুন্দর করার পিছনে কারা? ওই জঙ্গিরা। তো এটা কেন বললাম আমি? এই যে বাংলা ভাষায় কথা বলে এই যে হিন্দুদের মেয়েদেরকে টেনে নেওয়া, এই যে দিনের পর দিন ল্যান্ড জেহাদ করে জমি কেড়ে নেওয়া, তো সেই জন্যেই আজকে ইউপি, বিহার, উড়িষ্যা, মহারাষ্ট্রে তারা যখনই দেখছে যে বাংলা ভাষায় কথা বলে তখনই তাদের মনে হচ্ছে থ্রেট, এ আমাদের জন্য থ্রেট। ওই জন্য বলছে ভোটার কার্ড দেখা, তুই বৈধ নাগরিক কিনা সেটা ইয়ে করতে হবে। সেই জন্য মানুষের, ওখানকার মানুষের প্যানিক হয়ে গেছে বাংলা ভাষা শুনলে, বাংলা ভাষায় কথাবার্তা বলা মানুষ শুনলেই তাদের মনে হচ্ছে যে এরা জিহাদি।
যারা আজকে প্রকৃত অর্থে ওই বাঙালি, যারা আজকে হেনস্থার শিকার হয়ে পশ্চিমবঙ্গে ফিরে আসতে হয়েছে, তাহলে বুঝতে পারছেন দোষটা কাদের? এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায়। যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন পশ্চিমবঙ্গের বুকে বাঙালিদের ওপরে এইরকম অকথ্য অত্যাচার নেমে আসে, তখন তিনি একটা কথাও বলবেন না, উল্টে তিনি বলবেন যে দুধেল গাইয়ের দুধ। অনেকদিন আগে বলেছিলাম ওনার মাদার ডেয়ারির দুধ ভাল লাগে না, ওনার দুধেল গাইয়ের দুধ ভাল লাগে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বলিয়ান হয়ে আজকে পার্ক সার্কাসে দেখলেন কিশলয়, রিপাবলিকের কিশলয়ের ওপরে কিভাবে আক্রমণ, জিহাদি আক্রমণ নেমে এলো। পুলিশ বলছে আমরা ওকে ধরতেই পারছি না। কারণ কি? ওখানে তারা হচ্ছে কি, তারা ভোট করায়, তারা হচ্ছে তাজা ছেলে। শাহজাহান শেখ মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছে তাজা ছেলে, কাজের ছেলে। যে শাহজাহান শেখ দিনের পর দিন ওখানে হিন্দুদেরকে হিন্দু শূন্য করেছে, তা সেই জন্যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জেহাদি তোষণের জন্যে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই বাংলাদেশের গোসল নাস্তার ভাইজানদেরকে চাটার পিছনে আজকে দায় যে আপনারা যারা প্রকৃত অর্থে বাঙালি আজকে পশ্চিমবঙ্গের বাইরে কাজ করতে গেছেন, হেনস্থার শিকার হয়েছেন, সম্পূর্ণ দায় হচ্ছে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, সম্পূর্ণ দায় মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি নিজেকে মমতা বন্দ্যোপাধ্যায় বড় বাঙালি বলেন, আপনি বাংলা ভাষা সম্পর্কে কি জানেন? আপনি কিছুই জানেন না। আপনি যে বইগুলো লিখেছেন বা আপনি যে কবিতাগুলো লিখেছেন সেগুলোর গুণগত মান কি, মানে বললাম, মানে কি বলবো, হাস্যস্কর। আপনি যেসব লেখা লিখেছেন বা আপনি সেগুলো হাস্যস্কর। হ্যাঁ, এবারে আপনি কি করছেন, আপনার সরকার সেই জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদেরকে আপনি আপনার বই পড়তে দিয়ে দিচ্ছেন, সেটা আপনি গায়ের জোরে করছেন। কিন্তু আপনার বইয়ের মরাল ভ্যালু কি আছে? মিউরাল ডেকোরেশনের জন্য আপনার বই রাখা যায় না। আমার বাড়িতে মিউরাল ডেকোরেশন করতে হলেও আমি আপনার বই রাখবো না। কেন বলছি, কি কেন বলছি জানেন? আপনি কৃষ্ণকমল ভট্টাচার্যের নাম শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি জানেন না কে কৃষ্ণকমল ভট্টাচার্য? যে মানুষটা জার্মান ভাষায় গীতাকে অনুবাদ করতে সাহায্য করেছিলেন ম্যাক্স মুলারকে বা মোক্ষ মুলারকে, সেই কৃষ্ণকমল ভট্টাচার্য, যাকে বলা হয় বাংলা ভাষার এক অবিসংবাদিত পণ্ডিত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পর্যন্ত যে কৃষ্ণকমল ভট্টাচার্যকে একজন মানে মান্যতা দিয়েছেন, আমি সেই কৃষ্ণকমল ভট্টাচার্য বলতে চাইনি কোনোদিন, কিন্তু বলছি আমি সেই কৃষ্ণকমল ভট্টাচার্যের পরিবারের এক সদস্য হিসেবে বলছি, আপনি বাংলা ভাষা জানেন না। বাংলা ভাষা জানেন না মানে বলে আপনি তো বাংলায় কথা বলতেন, কিন্তু আমরা বহুবার বলেছি, এখন দেখছি টিভিতেও বলা হচ্ছে, ধন্যবাদ তাদেরকে, যে বাংলায় কথা বললেই বাঙালি হওয়া যায় না। আপনি কতটুকুনি বাঙালি হতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি ধার করা স্লোগানকে জয় বাংলা করেছেন। কোন জয় বাংলা স্লোগান? ওই বাংলাদেশের জঙ্গি, জেহাদি, খুনি যারা হিংসার জন্যে, হানাহানির জন্যে যারা জয় বাংলা স্লোগান দিয়েছে, আপনি সেটাকে এখানে জয় বাংলা করেছেন। কিন্তু আপনি কোনোদিনও জয় বঙ্গ বলবেন না, আপনি কোনোদিনও জয় শশাঙ্ক বলবেন না। হ্যাঁ, সেই জন্যই তো কর্ণ সুবর্ণতে আপনি এখানে দীঘাতে, আপনি পুরী দীঘাতে আপনি ইয়ে করেছেন, জগন্নাথের মন্দির করেছেন। হ্যাঁ, আর ওদিকে বাঙালির, আপনি নিজেকে এত বড় বাঙালি বলেন তো, বাঙালির যে শুরু, বাঙালির জয়যাত্রার শুরু, বাঙালির স্বাভিমানের শুরু, যে বাঙালির হাত ধরে সারা ভারতে বাঙালি এ হতে পেরেছিল, নিজের দাব দেখাতে পেরেছিল রাজা শশাঙ্ক, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কতটুকুনি সম্মান দিয়েছেন? কি সম্মান দিয়েছেন? ওই কর্ণসুবর্ণটা ওই কেবল আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ঘিরে রেখেছে নামকা বাস্তে। কারা সেখানে যায় জানেন? ছাগল চড়ে সেখানে। ওই বহু মূল্যবান, পয়সার ইয়েতে বলছি না, ওই ঐতিহাসিকভাবে বহু মূল্যবান রাজা শশাঙ্কের কর্ণসুবর্ণতে গিয়ে আমরা দেখেছি সেখানকার ইটগুলো খসে খসে পড়ছে, ছাগল চড়ছে। এই তো আপনার বাঙালি প্রীতি, এই তো আপনার বাঙালি প্রেম। আপনি কথায় কথায় বলেন বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেব না। তা আপনি কি জানেন এই যে আমি আপনি আমরা এই যে আমরা বাঙালি, আমরা কারা? আমরা উত্তরপ্রদেশ থেকে আসা যে ব্রাহ্মণ সমাজ, তাদেরই আমরা হচ্ছি ডিসেন্ডেন্ট, তাদেরই উত্তরসূরি। আর এখানকার যারা প্রকৃত বাঙালি, যারা এখানকার প্রকৃত বাঙালি, যারা এখানকার ভূমিপুত্র, হাড়ি, বাগদি, ওরাও, চড়াল, কেওড়া, পৌন্দ ক্ষত্রিয়, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়রা কি করেছে? তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়রা একেবারে যাকে বলে সমাজের মানে যে দুচ্ছাই দুচ্ছাই সেই জায়গায় রেখে দিয়েছে। ওই জন্যই তো রামনবমীর দিন যখন এই মানুষগুলো তাদের ক্ষাত্র শক্তি দেখে, ক্ষত্রিয় সমাজ, বাঙালির ক্ষত্রিয় সমাজ যখন দেবতার অস্ত্র হাতে বেরোতে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ফতোয়া দেওয়া শুরু করে, অস্ত্র হাতে এই হতে দেব না পশ্চিমবঙ্গের বুকে। অথচ মহরমের দিন যখন কে তরোয়াল নিয়ে শিয়ালদা স্টেশনেতে বনবন করে ঘুরিয়ে হিন্দুর মাথা কেটে দেওয়া হয়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তখন সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির সালাম বলে বোরখা পরে হিজাব পরে কত রকমের নাটক করেন। তো আজকে যারা পশ্চিমবঙ্গবাসী, প্রকৃত অর্থে পশ্চিমবঙ্গবাসী, যারা আজকে রাজ্যের বাইরে গিয়ে কাজ করতে গিয়ে যারা হ্যাকেলড হচ্ছেন, তারা এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন, আরে আপনার জন্যই তো আমাদের এই অবস্থা হয়েছে, আপনার জন্য। আর আপনার যে চামচা গর্গ, আর এই আমরা বাঙালি, এই যে চামচাগুলো, বাংলা পক্ষ আমরা বাঙালি, জিহাদি পক্ষ জিহাদি বাঙালি, এই চামচাদের জন্য তো আজকে আমাদের অবস্থা হয়েছে। আপনি আর আপনার ওই পূর্বসূরি জ্যোতি বসু যদি তোষণ করে ওই জেহাদিগুলোকে না ঢোকাতেন এবং আপনাদের আদর্শে বলিয়ান হয়ে ওরা যদি আজকে না যেত, ভাবুন বাংলাদেশ থেকে আজকে 100-র ওপরে জেহাদি ধরা পড়েছে, কি বেশে? সাধু বেশে। রাজস্থানে না উত্তরাখণ্ডে সাধু বেশে ধরা পড়েছে, হিন্দু সাধুর বেশে ধরা পড়েছে।
এবং তারা বাংলা না, তারা একেবারে হিন্দি শিখে, তার মানে কি তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে। তো তাহলে ভাবুন যে আজকে রাজস্থান বলুন, আজকে উত্তরাখণ্ড বলুন, সেখানে যখন দেখছে বাংলাদেশি, আমি নিজের শিকার, আমি নিজে দিল্লিতে EXL সার্ভিসেসে কাজ করতে গেছি, চাকরি করতে গেছি, আমাকে প্রথম কথাই বলো এ তু বাঙালি, এ তু ভাগোরা হ্যায়। কারণ কি, ওরা জানে বাঙালি মানে ভাগোরা, মানে অন্য জায়গা থেকে লাত খেয়ে আসা। আমার 2 থেকে 3 দিন লেগে গেছিল তাদেরকে বোঝাতে যে না, আমরা এদেশি, আমরা লাত খেয়ে আসা নই, আমরা ভাগোরা নই, এই পুরো ইতিহাসটা বোঝাতে। সেই জন্য আজকে তো কি হয়েছে, আজকে ওখানকার মানুষ এতটাই আতঙ্কগ্রস্ত হয়ে গেছে, ঠিক যেরকম বললাম ওই ইউকে, আমেরিকাতে বা ইউরোপে হট করে দাঁড়িয়ে যদি ওই রকম ওই ধর্মীয় স্লোগান দেয় কেউ, সঙ্গে সঙ্গে লোকজন ভাবে এইবারই বোধহয় বোমা ফাটবে। সেই রকম বাংলা ভাষায় কথা বলতে দেখলেই সেই সব জায়গায় অন্য রাজ্যে কি মনে হচ্ছে, এ জেহাদি, এ আমাদের মেয়েকে দখল করতে এসে, এ আমাদের জমি দখল করতে এসে, আমাদের ব্যবসা দখল করতে এসে, মার একে। তাই আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার ওই হাম্বা ডাম্বা রাম্বা, ব্যাঙের কত ঠ্যাং ড্যাং ড্যাং, এই রকম বাংলা ভাষাকে নিয়ে খিল্লি করা, নিজেকে একটা আপনি হচ্ছেন সিউডো বাঙালি, আপনি আসলে বললাম তো ভাইজানদের দুধের গাইদের দুধ খেতে আপনি ভালোবাসেন। আপনার এই জেহাদি তোষণ, জেহাদি প্রেমের জন্যে রাজা শশাঙ্কের ভূমিকে কলুষিত করার জন্যে সেই রাজা শশাঙ্কেরই বলবো অভিশাপ আজকে আমাদের মতন বাঙালিদের ওপরে নেমে এসছে। কিন্তু সাধারণ মানুষকে বলছি, এই যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে রাস্তায় যেটা করছেন, বলুন সত্যজিৎ রায়ের বাড়ি কেন ভাঙা হলো, ঋত্বিক ঘটকের বাড়ি কেন ভাঙা হলো, রবীন্দ্রনাথের বাড়ি কেন ভাঙা হলো? রবীন্দ্রনাথের ওই মূর্তি লাথি মেরে গার্বেজ ইয়েতে ফেলে ফেলে দেওয়া হয়েছিল। একটি কথাও বলবে না মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে সঙ্গে সেটা কেন্দ্রের দিকে এ করে রেখে দেবে। এই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় বোকা আপনি বানাতে পারবেন না। যতই আপনি 16ই আগস্টকে খেলার দিবস করুন, 16ই আগস্ট প্রতিরোধ দিবস, গোপাল মুখার্জি যে বলেছিলেন একের বদলা দশের মার, সেটাই থাকবে। জয় বঙ্গ, জয় শশাঙ্ক, জয় ভবানী।